বর্তমানে এমন কিছু রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন বের হয়েছে এবং কিছু রিয়েল লাইফ গেম রয়েছে যেগুলো আপনার অ্যান্ড্রয়েড অথবা আইফোনে খেলার জন্য আপনাকে আপনার লোকেশন চেঞ্জ করতে হয়। আপনি চাইলে ঘরের ভিতরে বসে সেই গেমের লেভেলগুলো কমপ্লিট করতে পারবেন না বা সেই অ্যাপ্লিকেশনের সকল ফিচার্স উপভোগ করতে পারবেন না। এর জন্য আপনাকে আউটসাইডে যেতে হবে। বর্তমানে এই গেমগুলোর অনেক জনপ্রিয়তা রয়েছে, যেমন PokemonGO, মনস্টার হান্টার, এরকম অনেক গেম কিন্তু রয়েছে। এই গেমগুলো খেলার জন্য আমাদেরকে আউটডোরে যেতে হয়। আজকের পর থেকে আপনাকে আর এই গেমগুলো খেলার জন্য আউটডোরে যেতে হবে না। তার কারণ আজকের ভিডিওতে এমন একটি সফটওয়্যারের সাথে পরিচয় করে দিব, যেই সফটওয়্যারের মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোনের লোকেশন চেঞ্জ করে ফেলতে পারবেন। আপনি ঘরে বসেই আপনার জিপিএস লোকেশনটাকে ট্রাভেল করাতে পারবেন অথবা মুভ করাতে পারবেন। আপনি ঘরে বসেই চাইলে বিশ্বের যে কোনো প্রান্তে আপনার লোকেশনটাকে স্পুফ করতে পারবেন বা আপনার লোকেশনটা চেঞ্জ করে ফেলতে পারবেন। এতক্ষণ যে সফটওয়্যারটির কথা বললাম, সফটওয়্যারটির নাম হচ্ছে ClevGuard ClevGo GPS location spoofer. এটার মাধ্যমে fake location on iOS, Android to anywhere you want. তার মানে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার ফোনের লোকেশন আপনি ফেক করে যে কোনো জায়গাতে স্পুফ করে ফেলতে পারবেন। সাপোজ আপনি মনে করছেন যে আপনার ডিভাইসটির লোকেশন কেউ দেখতেছে বা আপনাকে কেউ ট্র্যাক করতেছে, তাহলে আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার লোকেশনটা চেঞ্জ করে রাখতে পারেন। কেউ কখনোই আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে না। সেই সাথে এইটার মাধ্যমে কিন্তু আপনি গ্লোবালি যে কোনো জায়গাতে আপনার লোকেশনটাকে আপনি ট্রান্সফার করতে পারবেন। এবং সেই সাথে যে সফটওয়্যার এবং বিভিন্ন গেমগুলোর কথা বললাম, যেমন PokemonGO, মনস্টার হান্টার, এরকম অনেক গেম রয়েছে। সেই সাথে কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো রিয়েল লাইফ, যেগুলোতে আপনার লোকেশন শেয়ার করতে হয়। এই সমস্ত অ্যাপ্লিকেশন এবং গেমগুলোর ভিতর আপনি কিন্তু আপনার স্পুফ করা লোকেশনটাকে শেয়ার করতে পারবেন। সেই সাথে জয়স্টিক দিয়ে আপনি কিন্তু আপনার লোকেশন মুভ করাতে পারবেন। এই বিষয়টা কিন্তু সত্যি খুবই অবাক করার মতো। চলুন দেখে নিই সফটওয়্যারটি কীভাবে কাজ করে এবং কীভাবে ডাউনলোড করবেন। সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন দুইটা অপশনে, একটা হচ্ছে ম্যাক এবং উইন্ডোজ ভার্সন। দুই ভার্সনে ডাউনলোড করতে পারবেন। আমি উইন্ডোজের জন্য করব, তাই এখান থেকে ফ্রি ডাউনলোডে ক্লিক করে সফটওয়্যারটিকে ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে সফটওয়্যারটি ইনস্টল দিবেন। ইনস্টল করে আপনি যখনই সফটওয়্যারটি ওপেন করবেন দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার আপনি এখান থেকে গেট স্টার্টেড এই লেখাটিতে ক্লিক করবেন এবং আপনার ওয়াইফাইয়ের সাথে যদি কোনো মোবাইল ফোন কানেক্টেড করা থাকে তাহলে সেটাও শো করবে এবং আপনি চাইলে সেটা ইউএসবি এবং ওয়াইফাই দুইটার মাধ্যমে কানেক্টেড করতে পারবেন। তো আমি ইউএসবির মাধ্যমে করবো, তাই এখান থেকে আমি ইউএসবি সিলেক্ট করে ওকেতে প্রেস করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ফোনটা কানেকশন হচ্ছে। অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের সাথে কানেক্টেড হয়ে গেলে আপনি ঠিক এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি চাইলে এটাকে এখান থেকে ফুল স্ক্রিনও করে নিতে পারেন। এবার আপনি দেখতে পারবেন আপনার ফোনের কারেন্ট লোকেশনটা কোথায় রয়েছে। এটা হলো আপনার ফোনের কারেন্ট লোকেশন। এবার বেশ কিছু অপশন রয়েছে, এই অপশনগুলোর মাধ্যমে আপনার লোকেশন চেঞ্জ করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে টেলিপোর্ট মোড। এই টেলিপোর্ট মোডের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে আপনার লোকেশনটাকে ট্রান্সফার করে নিতে পারবেন। এবার একটু লক্ষ্য করে দেখুন, এইখানে রয়েছে একটা অপশন এন্টার অ্যাড্রেস। এইখানে আমি আমার লোকেশনটাকে সৌদি আরবে ট্রান্সফার করব, এর জন্য আমি এখানে লিখে দিলাম সৌদি আরবিয়া। দেখতে পাচ্ছেন এখানে সৌদি আরবিয়া চলে আসছে। আমি এখান থেকে সৌদি আরবিয়া সিলেক্ট করলাম। সৌদি আরবিয়া সিলেক্ট করার পর আপনি দেখতে পারতেছেন এইখানে একটা অপশন চলে আসছে। এবার এইখান থেকে আপনি যদি জাস্ট এখান থেকে মুভ এই লেখাতে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন আপনার ফোনের লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে মুভ লেখাতে ক্লিক করলাম এবং এখান থেকে মুভ লেখাতে আমি ক্লিক করার সাথে সাথে আমার ফোনের লোকেশনটা কিন্তু যেটা কারেন্ট লোকেশন ছিল সেখান থেকে সৌদি আরবে শিফট হয়ে গেল। একইভাবে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে আরেকটা অপশন যেটার নাম জাম্প টু টেলিপোর্ট মোড। এবার এখান থেকে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি কিন্তু সেম একইভাবে এখানে আপনার লোকেশনটাকে চেঞ্জ করে দিতে পারেন। এবার আমি সৌদি আরব থেকে সিঙ্গাপুর দিচ্ছি। এবার এখান থেকে আমি সিঙ্গাপুর সিলেক্ট করলাম এবং জাস্ট এইখান থেকে আমি সিলেক্ট করলাম মুভ। মুভ লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন সৌদি আরব থেকে আমার লোকেশনটা চলে গেছে সিঙ্গাপুরে। এই যে দেখুন আমার মোবাইল ফোনে চেক করে এখানে কিন্তু সিঙ্গাপুরে আমার লোকেশনটা চলে আসছে। আমার ফোনের লোকেশনটা কিন্তু এতক্ষণ সৌদি আরবে ছিল, এখন কিন্তু সিঙ্গাপুরে চলে আসছে। এবার আপনি চাইলে এইখানে রয়েছে টু স্পট মোড, আপনি এখান থেকে এই টু স্পট মোড সিলেক্ট করে আপনি এখান থেকে দুইটা স্পট সিলেক্ট করতে পারবেন। যেমন এখান থেকে এই হোলি ওয়াল এই পর্যন্ত আপনি একটা রুট ম্যাপ তৈরি করবেন, এটাকে বলে টু স্পট। আপনি এইখান থেকে এইখানে আসবেন এবং আপনার লোকেশনটাও এখান থেকে লাইভ ট্রান্সফার হতে থাকবে। এবার দেখুন এখান থেকে আমি মুভ লেখাতে ক্লিক করলাম। মুভ লেখাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই লোকেশনটা এখান থেকে মুভ হতে থাকবে। যে দেখবেন যে এটা এখান থেকে মুভ হতে থাকবে। এখান থেকে আমি চাইলে স্পিডটাকে বাড়াতে পারি। এটা ছিল ওয়াকিং, এটা হচ্ছে সাইকেল, মোটর সাইকেল এবং কার। আমি এখান থেকে যদি কার সিলেক্ট করি এবং এখান থেকে যদি কন্টিনিউতে ক্লিক করি তাহলে দেখুন এটা দ্রুত সরতে থাকবে। দেখতে পাচ্ছেন দ্রুত কিন্তু এটা মুভ হচ্ছে। আপনি মোবাইলের দিকে খেয়াল করে দেখুন, মোবাইলেও কিন্তু এটা ট্রান্সফার হচ্ছে। এভাবে আপনি কিন্তু চাইলে আপনার লাইভ লোকেশনটা আপনার ফ্রেন্ডকে শেয়ার করতে পারবেন এবং আপনার ফ্রেন্ড অবাক হয়ে যাবে। আপনি ঘরে বসে থাকলেও আপনার ফ্রেন্ড মনে করবে আপনি ট্রাভেলিং করতেছেন। একইভাবে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে মাল্টি স্পট মোড। আপনি এখান থেকে মাল্টি স্পট মোডে ক্লিক করে আপনি চাইলে বেশ কয়েকটা জায়গা সিলেক্ট করতে পারবেন। সাপোজ আপনি এইখান থেকে এইখানে যাবেন এবং এইখান থেকে এইখানে আসবেন, তারপরে আপনি এইখানে যাবেন। আপনি মাল্টি স্পট সিলেক্ট করে দিলেন। এবার এই মাল্টি স্পটের ভিতরে রাউন্ডলি আপনার লোকেশনটি মুভ হতে থাকবে। আপনি এবার জাস্ট এখান থেকে স্পিডটাকে সিলেক্ট করে দেন। তো আমি এখান থেকে স্পিডটাকে সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন রিয়েলিস্টিক মোড রয়েছে, রিয়েলিস্টিক মোডটা অন করে আমি এখান থেকে মুভ লেখাতে ক্লিক করলাম। এবার দেখুন আমার লোকেশনটা এখান থেকে রাউন্ডলি এখানে ঘুরতে থাকবে, মুভ করতে থাকবে এবং এখানে দেখতে পারবেন স্পিডটাও কিন্তু আপ ডাউন করবে। তার কারণ যাতে বোঝা যায় যে আপনি রিয়েল লাইফে ট্রাভেল করতেছেন সেটা যেন বোঝা যায়, এই কারণে এখানে কিন্তু রিয়েলিস্টিক মোডটা দেওয়া আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন রয়েছে জয়স্টিক মোড। আপনি এই জয়স্টিক মোডে ক্লিক করে জয়স্টিক দিয়ে আপনি কিন্তু আপনার ফোনের লোকেশনটাকে মুভ করাতে পারবেন। যেমন একটু খেয়াল করে দেখুন, এখানে আমার মোবাইল ফোনের দিকে আমি যদি আমার লোকেশনটা কোনো দিকে সরাই, মুভ করাই, তাহলে আমার ফোনের ভিতরেও সেটা মুভ হবে। এবার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হিস্টোরি। আপনি এখান থেকে হিস্টোরিতে ক্লিক করে দেখতে পারবেন আপনি কোন কোন প্লেসে গিয়েছিলেন, সেই হিস্টোরিগুলো কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ইম্পোর্ট জিপিএক্স ফাইল। আপনি এটার মাধ্যমে কিন্তু জিপিএক্স ফাইল ইম্পোর্ট করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে মাই ডিভাইস। আপনি মাই ডিভাইসে ক্লিক করে দেখতে পারবেন আপনার ডিভাইস কোনটা কানেক্টেড রয়েছে। সেই সাথে এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে শো ফেভারিট স্পট। আপনি এটার মাধ্যমে ফেভারিট স্পট দেখতে পারবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল লোকেশন। আপনি এটাতে ক্লিক করে আপনার ভার্চুয়াল লোকেশনটাও কিন্তু দেখে নিতে পারবেন। এটাতে জুম ইন এবং জুম আউট করতে পারবেন গুগল ম্যাপটা। তো এটাই ছিল মোটামুটি এই সফটওয়্যারটির ফিচার্স। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ফোনের ফেক লোকেশন চেঞ্জ করতে পারেন। ক্লেপগার্ড ClevGo এই সফটওয়্যারটি কিন্তু একটা প্রিমিয়াম সফটওয়্যার, যেহেতু এটা একটা প্রফেশনাল সফটওয়্যার, তো এটা যদি আপনি প্রফেশনালি ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাকে এই সফটওয়্যারটি পারচেস করতে হবে। এখানে তাদের তিনটা প্যাকেজ রয়েছে, যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে এখান থেকে পারচেস করে নিতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের ভিতরে যারা যারা ফেক লোকেশন চেঞ্জ করতে চান তারা চাইলে এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। এইটা একটা প্রিমিয়াম সফটওয়্যার, এটা পারচেস করবেন কি করবেন এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। তবে আপনি চাইলে এটা একটা ফ্রি প্রিমিয়াম ভার্সন নিতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে। তার কারণ এই মুহূর্তে যে সফটওয়্যারটি দেখালাম এই সফটওয়্যারের একটা 1 মান্থের ফ্রি সাবস্ক্রিপশন রয়েছে, যেটা আমি গিভওয়ে করে দেবো। এর জন্য সিম্পলি আপনি যেটা করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাঝে মাঝে এই ধরনের প্রিমিয়াম সফটওয়্যারগুলোর লাইসেন্স কি দেওয়া হয়। তাই দেরি না করে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলুন।